বিল কত হয়েছে আমার? এদিকে আসো না, এদিক দিয়ে আসো। বিল কত হয়েছে দেখো তো, বলো আমার, বলো কত টাকা হয়েছে বিল? কত টাকা?
760 টাকা।
760 টাকা। আচ্ছা, এদিকে দাও, এদিক দিয়ে বসো, এদিক দিয়ে বসো না, সমস্যা নাই, নো প্রবলেম। বেতন কত?
7000 টাকা।
মাসে বেতন 7000।
জি।
ছুটি আছে?
জি।
কোন দিন ছুটি?
মাসে 3 দিন।
মাসে 3 দিন ছুটি। ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
11টা থেকে 11টা।
চাকরির বয়স কয় মাস?
আমি আজকে, কালকে, আজকে স্যার 2 দিন হয়েছে।
ও আচ্ছা, নতুন জয়েন দিছেন?
জি।
মোট 2 দিন হয়েছে।
জি।
নাম কি আপনার?
রায়হান উদ্দিন।
রায়হান উদ্দিন। বাড়ি কোথায়?
চন্দনাইশ।
চন্দনাইশ। চন্দনাইশ কি চট্টগ্রাম না?
জি, আনোয়ারা ফালাই।
আনোয়ারা ফালাই।
জি, আনোয়ারা ফালাই।
ও আচ্ছা, শহরে কি নতুন না পুরান?
শহরে পুরান।
এই 2 দিন যে এখানে ডিউটি করতেছেন, আপনার কাজ হলো কি? মানে আপনার কাজ কোনটা? এই যে নাস্তা পানি আনি দেওয়া, তারপরে যে বিল আনা, এটাই তো নাকি?
বিল আনা তো ভাইয়া দেয়, রাত নাস্তা পানি আনা, নাস্তা পানি এগুলো আমার তো প্লেট টেট দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই 2 দিনে বকশিস পাইছেন কত?
এই ধরো 100 টাকা অনেক পাইছি।
আজকে সারাদিনে সকাল থেকে এখন রাতের 7টা বাজে, 7টা পর্যন্ত কয় টাকা বকশিস পাইছেন? বলেন, সমস্যা নাই। কয় টাকা পাইছেন? 1 টাকা পাইছেন?
দিবে ভাইয়া, তারা দিবে, রাত্রে দিবে।
না, কাস্টমার থেকে বকশিস পান না? যেমন আপনি আইনি খাওয়াইছেন, ঠিক আছে, তার থেকে ভালো লাগছে, ভালো লেগে আপনাকে বকশিস দিছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, এভাবে বকশিস দেয় না? এভাবে বকশিস পাইছেন? সকাল পর্যন্ত 1 টাকা পাইছেন?
10 টাকা পাইছি।
10 টাকা পাইছেন মাত্র?
এই সকালে আমি এরকম, আমি থাকি না তো।
ও আচ্ছা, কালকে পাইছিলেন?
কালকে পাইছিলাম।
কালকে কত টাকা বকশিস পাইছেন?
কালকে 60 টাকা পাইছি।
60 টাকা পাইছেন। এই ধরনের রেস্টুরেন্টগুলোতে তো, রেস্টুরেন্টে কাজ করলে বেতনের থেকে বকশিস বেশি পায়, এই জন্য মূলত কাজ করে। যেমন আপনার বেতন হয়েছে 7000 টাকা, বকশিস বেশি পায়, বকশিস পাইলে আরও 7000, বেতন পড়ে 10-15 হাজার টাকার মতো পড়ে যায়, ঠিক আছে?
জি।
তো এখন আপনি যেখানে যে রেস্টুরেন্টে আছেন, এটার নাম কি?
এর নাম কাচ্চি ডাইন।
কাচ্চি ডাইন।
জি।
চট্টগ্রাম কোন জায়গায়? লোকেশন কোথায়?
এটা গিয়া পতেঙ্গা।
পতেঙ্গা।
জি।
এই ইপিজেডের নাম কি জানেন?
জানি না।
জানেন না, নতুন এখানে, হ্যাঁ, এই জন্য। আচ্ছা, তাইলে জানি না আপনি হের পরে কত টাকা পর্যন্ত বকশিস পান। তো যদি আমার থেকে বেশি পান, তাহলে তো আমার এটা ভুলে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, মানে যদি আমার থেকে যদি বেশি পান, তাহলে এটা ভুলে যাবেন। আর যদি যতদিন পর্যন্ত মানে আমার এটার থেকে অ্যামাউন্ট কম থাকে, ততদিন পর্যন্ত রিয়াদ ভাইয়ের কথা মনে থাকবে। আমার নাম হচ্ছে রিয়াদ ভাই, বুঝছেন?
জি।
এই রেস্টুরেন্টে কিন্তু আমি মাঝে মাঝে আরও আসি, কিন্তু আপনাদেরকে দেখি নাই। লোক পরিবর্তন হয় তো, এক একবার এক একজনকে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, নেন, 500 টাকা বকশিস দিলাম। চাকরির বয়স 2 দিন, 2 দিনের মাথাত 500 টাকা বকশিস পেয়ে গেছেন। এই ধরনের বকশিসগুলো পাইলে কি আনন্দ লাগে না?
জি, খুশি।
আনন্দ লাগে না? খুশি লাগে না?
হ্যাঁ।
সামনের দিকে যেন আরো এই ধরনের বকশিস পান, ঠিক আছে, সেই ব্যবস্থা করে দিতেছি। যারা চট্টগ্রাম আছেন, কাচ্চি ডেনে তো অনেকে আসেন, যারা চট্টগ্রাম আমাদের ভিডিওগুলো দেখেন, কাচ্চি ডেনে আসলে দুই তলাত উঠে যাবেন, তাহলে এদেরকে পাবেন। এদেরকে বকশিস করবেন, বকশিস দিবেন, এরা আপনাদেরকে ভালোভাবে খাওয়াবে, যত্ন নিবে এবং হেরাও খুশি থাকবে। বেতন কত দেখছেন তো, এই জমানাত কিন্তু 7000 টাকা কিচ্ছু না। হ্যাঁ, মেন হলো বকশিস, এদেরকে বকশিস দিলে মোটামুটি এরা চলতে পারবে। এটাই। থাকা কার? থাকা কি কোম্পানির নাকি নিজের?
কোম্পানির।
থাকা খাওয়া কোম্পানির। জি। আচ্ছা, ভালো। যাই হোক ভাই, আপনার বয়স কত?
18 হয়েছে।
18 হয়েছে। আচ্ছা, সবার একটা সালাম দিয়ে দেন ভাই, কারণ আপনাকে তো অনেক লোকজন দেখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ। তো যাদের থেকে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে বিলটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে বিল হইছে এক্সট্রা, এটা কিন্তু আপনার কোম্পানির সাথে মিল নেই, ইয়া নাই, হিসাব নাই, এটা আপনার পকেটে ঢুকে ফেলান। কারণ কোম্পানি বলবো আবার আমি আপনাকে ক্যাশ এখানে দিছি, বুঝেন নাই? বিল দিছি, বিল আমি এখানে পেড করে দিচ্ছি। বিল কত? আচ্ছা, বাংতি টাকাগুলো দুমন, এগুলো আমার লাগে। এই ভাই, তোমার থেকে দাও। আমার ভাইয়ের এটা, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের bag, money bag. তোমার এগুলো তো বাংতি, তো বড় নোট নাই? কত হয়েছে? 700?
60 টাকা।
760। তাহলে এখান থেকে দিয়ে দিই, নেন, বিল নেন। 760 তো এখানে দিছি কত? 800 টাকা দিছি, 800 টাকা। তাহলে আমি আর কত টাকা পাই?
আরো 40 টাকা।
আরো 40 টাকা পাই। আচ্ছা, ঠিক আছে। এটা এই ভাই, এটা আপনি নিয়ে যান, নেন বিল। এখানে ওই 40 টাকা আপনি রেখে দিবেন, বুঝছেন? আর আমরা সমস্যা না, সবসময় এখানে আসি। হ্যাঁ, ওটা নিয়ে যান, ওটা নিয়ে যান, সমস্যা নয়। 40 টাকা আপনার বকশিস, এটা নিয়ে যান, এটা রাখি দেন। এই রেস্টুরেন্টের মাধ্যমে সবচেয়ে বয়স কম হয়েছে ভাই তুমি। আর তোমার থেকে সবাই তোমার থেকে বড় না? আর ছোট আছে? সবাই তোমার বড়? শুধু ওই যে ছোটোর মাধ্যমে তুমি, মানে 17-18 বছর বয়স নাকি? এরকম হবে। হ্যাঁ, ঠিক আছে।